হে প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন কিন্তু বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পারতেছেন একটি অ্যাপস লাইফ গুড। এইখানে আপনারা কাজ করলে প্রত্যেকদিন হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন চলেন শুরু করা যাক। প্রথমে অ্যাপসটি ওপেন করবেন। প্রথমে গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে ওপেন করবেন। দেখেন প্রথমে এখানে যারা নতুন আসবেন তাদের জন্য ইউটিউবে ভিডিও আছে এবং ফেসবুক গ্রুপ আছে, আপনারা এগুলোয় জয়েন হয়ে যেতে পারেন। আমি যেটা দেখাই দিচ্ছি স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আপনারা এখান থেকে সবাই জয়েন হয়ে যাবেন। আমাদের এখানে ফ্রি মার্কেটিং ক্লাসে যুক্ত হয়ে যেতে পারেন, আপনার মার্কেটিংটাও শিখে যেতে পারেন। এখন এখানে হ্যাঁ দেখেন, এখানে স্ক্রল যদি আমি করি এখানে অনেক অপশান আছে। আপনি প্রথমত দেখেন, প্রথমে আমাদের এই সাইটটাই একেবারে একটি রিয়েল সাইট, যেখানে কাজ করে আপনি হিউজ পরিমাণ প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন। ইনকামের অপশানগুলো আছে মোবাইল রিচার্জ, আমাদের যে মোবাইল রিচার্জটা আছে এখান থেকে মোবাইল রিচার্জ করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। ড্রাইভ প্যাক, এখানে আপনি ড্রাইভ প্যাক বিক্রি করে বা নিজে গ্রহণ করে হিউজ পরিমাণ একটি আর্নিং করতে পারবেন। আমাদের এখানে অনেক ধরনের অপশান আছে যেখান থেকে আপনি ইনকাম করা আপনার পক্ষে সম্ভব। এখানে mobile recharge, drive pack, reselling. আমাদের এখানে বড় বিশেষত্ব হলো রিসেলিং। আপনি রিসেলিং করে এখান থেকে হাজার হাজার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবেন। আপনি যদি মার্কেটিং করতে চান ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আপনি সব জায়গায় মার্কেটিং করতে পারবেন। এরপর আছে আমাদের যে কাজটা, সেটা হলো আমাদের কুইজ জব। আমাদের কুইজ জবে আপনি প্রত্যেকদিন কুইজ খেলে হিউজ পরিমাণ একটি আর্নিং করতে পারবেন। টাইপিং জব করে আপনি হিউজ পরিমাণ একটি আর্নিং করতে পারবেন। I tools, যেখান থেকে আপনার বিভিন্ন ধরনের টুলস থাকবে। আমাদের এখানে আপনি প্রত্যেকটা জিনিসের কাজ পাবেন এবং আপনি একটি আর্নিংয়ের সুবিধা পাবেন। আমাদের এখানে welcome offer আছে, ডিজিটাল সার্ভিস আছে, র্যাঙ্ক। আপনি এখানে টিম নিয়ে কাজ করলে আপনার র্যাঙ্ক বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে আপনার র্যাঙ্ক ওইখানে দেখা যাবে। আপনি ভেন্ডার অ্যাপ্লাই করতে পারেন। তারপরে ইউজার ফান্ড আছে, আপনি যে কতজনকে নিয়ে কাজ করতেছেন বা কতজন কাজ করতেছে সেগুলো দেখা যাবে। আপনি এখান থেকে ভেন্ডার অ্যাপ্লাই করতে পারেন, ইউজার ফান্ড দেখতে পারবেন। ফ্রিতে উমরা হজের একটি সুযোগ আছে এখানে আমাদের, এটা হচ্ছে বিশেষ আকর্ষণ। আপনি ক্রস লাইন থেকে এখানে এখনও কামিং সুন এটা আসতেছে, অনেক ই কমার্সও কামিং সুন আসতেছে। ডোমেইন হোস্টিং, আপনি ডোমেইন হোস্টিং সেল দিয়েও ইনকাম করতে পারেন। আমাদের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই যে welcome offer. আপনি এর ভিতরে ঢুকে আমাদের এই সাইটের সব অল আপনি ভিডিওগুলো দেখতে পারবেন, কিভাবে ইনকাম করতে করা যায় সবগুলো আপনি দেখতে দেখতে পারবেন। এবার এখানে দেখেন, আমি যদি থ্রি ডটে ক্লিক করি এখানে আমার আইডি চলে আসবে। এবং ওই যে দেখেন প্রথমে একটা রেফার কোড দেখা যায়, ওইটা দিয়ে কিন্তু আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন ওই কোডটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন। ওই কোড না ওই কোডটা না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হবে না। তো আপনি দেখেন এখানে আছে অর্ডার হিস্টোরি। আপনি যদি রিসেলিং করেন আপনি কতটা অর্ডার কাটছেন সেই হিস্টোরিটা এখানে দেখা যাবে। আপনার যে টাকাটা আপনি যে অর্ডার করবে তখন আপনি যে টাকাটা ভেন্ডরকে দিবেন সেটা হিস্টোরি দেখা যাবে, ব্যালেন্স যোগ করতে পারবেন, উইথড্র কয় টাকা দিচ্ছেন এখান থেকে দেখা যাবে এবং হেল্প হেল্প সেন্টারের সাথে আপনারা যোগাযোগ করতে যোগ করতে পারবেন। হেল্প সেন্টার মানে আপনি যদি আপনার আপলাইনকে খুঁজে না পান তবে হেল্প সেন্টারের সাহায্য নিতে পারেন। টেলিগ্রাম, ফেসবুক এই গ্রুপগুলো আপনি জয়েন হয়ে যেতে পারেন। আমাদের কিন্তু এখানে পুরো একেবারে রিয়েল সাইট এবং অ্যাপসের মাধ্যমে কাজগুলো করা হয়। আপনি এখানে মাত্র তিনশো টাকা প্রফেশনালভাবে কাজ করতে হলে মাত্র তিনশো টাকা দিয়ে আপনি মাসে লক্ষ টাকা আয় করার সুযোগ আছে এবং রেজিস্টার করবেন ফ্রি। আপনাদের এখানে রেজিস্ট্রেশন ফি ফ্রি। আপনারা যারা করতে পারবেন না আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে দেবো। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।